হ্যালো এভরিওয়ান, এডুব্লুমসের লার্নিং প্ল্যাটফর্মে সকলকে আবার স্বাগত জানাই। আমি গৌরাঙ্গ মাঝি এবং আজকে তোমাদের জন্য এক সুন্দর ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি কতগুলো কথা বলবো সেগুলো তোমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। যদি তোমার বিএড কমপ্লিট হয়ে থাকে, তাতে তুমি গ্র্যাজুয়েশন করে গিয়ে বিএড করে থাকো অথবা মাস্টার্স করে বিএড করে থাকো, এই কথাগুলো শোনা তোমার ভীষণ জরুরি। এই মুহূর্তে আমাদের মনে এবং আশা করব তোমার মনেও P S C assistant master and mistress নিয়োগের যে পরীক্ষা হতে চলেছে সেই নিয়ে প্রচুর প্রশ্ন, প্রচুর ধোঁয়াশা রয়েছে। শুধু তোমার মনে নেই, আমাদের মনেও রয়েছে এবং এর অনেকগুলোরই উত্তর আমরা খুঁজে পাচ্ছি না। এমনটা যদি তোমার সঙ্গেও হয়ে থাকে তাহলে তোমার কিন্তু এমন কিছু খামতি নেই। তোমাদের প্রশ্নের উত্তর আমরা খুঁজে দিতে চেষ্টা করব, কিন্তু কিভাবে? সেটি হচ্ছে যে আগামীকাল অর্থাৎ রবিবার উনিশ এক দু হাজার পঁচিশ, আমি যদি স্ক্রিন থেকে সরে যাই তোমরা ভালো করে দেখতে পাবে বিষয়টা। উনিশ এক দু হাজার পঁচিশ রবিবার দিন সন্ধ্যে আটটার সময় তোমাদের জন্য আমরা একটা ফ্রি সেশন আয়োজন করেছি, যেখানে অধ্যাপক সুমন চট্টোপাধ্যায়, যিনি দীর্ঘদিন ধরে শিক্ষাবিদ এবং হাতে কলমে এই ধরনের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কাজ করেছেন, তার ব্যস্ততম শিডিউলের মধ্যে থেকে তিনি কিছুটা সময় আমাদেরকে দিয়েছেন। আমরা চেষ্টা করব এই সময়টুকুকে আমরা যাতে সৎভাবে ব্যবহার করতে পারি এবং এই সময়টুকুর মধ্যে দিয়ে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমরা খুঁজে নিতে পারি। ফলে তোমার মনে যে প্রশ্নগুলি আছে সেইগুলি হতেই পারে যে আমাদের মনে নেই। তো তোমার মনে যে প্রশ্নগুলি আছে তুমি অবশ্যই আমাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলি জানাতে পারো। কিভাবে জানাবে? এই যে নিচে তোমাদেরকে নাম্বার একটা দেওয়া হয়েছে seven eight double six double eight five two nine six, এই নাম্বারে তোমরা কাল দুপুর বারোটার মধ্যে অর্থাৎ উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে দুপুর বারোটার মধ্যে আমাদেরকে তোমরা তোমাদের মনে থাকা প্রশ্নগুলি পাঠাবে। আমাদের মনেও কিছু প্রশ্ন আছে, সেই সমস্ত প্রশ্ন নিয়ে কালকে আলোচনা হবে। তোমাদের প্রশ্নগুলি নাম ধরে আলোচনা করা হবে। তোমরা যদি লাইভে থাকতে চাও তাহলে অবশ্যই পিএসসি আন্ডারস্কোর নিজের নাম লিখে পাঠিয়ে দাও, নিচে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারেই। অবশ্যই যারা আগে রেজিস্টার করেছিলে, পূর্ববর্তী যে ডেমো ক্লাসগুলি হয়েছিল সেই ডেমো ক্লাসগুলির জন্য যারা রেজিস্টার করেছিলে তারা তো থাকছেই, সেই সঙ্গে যারা নতুন করে রেজিস্টার করতে চাও এখনো পর্যন্ত রেজিস্টার করতে পারো, এটার জন্য কোনো ফিজ লাগবে না। তোমার মনে যে প্রশ্নের উদয় হয়েছে সেটা সংশয় দূর করার দায়িত্ব বা সেই প্রশ্নের উত্তরগুলো খুঁজে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা অন্তত চেষ্টা করব যাতে করে তোমাদের প্রশ্নগুলোর আমরা উত্তর করে দিতে পারি। তো তোমাদের মনে যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই আগামীকাল দুপুর বারোটার মধ্যে আমাদেরকে মেসেজ করে জানাবে তোমরা, এবং আমরা চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলোর যথাযথ উত্তর খুঁজে দিতে। কালকে সন্ধেবেলায় এই লাইভটি হবে, যারা থাকতে চাও মাত্র একশো জনকে আমরা অ্যাকোমোডেট করতে পারবো, একশো জনকে আমরা এই লাইভে রাখতে পারবো।
সেটি হচ্ছে সর্বোচ্চ। আমাদের স্টাফ মেম্বাররা থাকবেন, ফলত একশো জন পুরোপুরি জায়গা পাবেন না। অলরেডি কিছু সিট বুক হয়ে গেছে, যেহেতু এর আগে ডেমো ক্লাসগুলির জন্য যারা বুক করেছিলেন তারাও এই ক্লাসে থাকবেন। ফলে আর দেরি না করে তাড়াতাড়ি নিজেদের রেজিস্ট্রেশন করুন এই লাইভে থাকবার জন্য। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নাম্বারটিতে আপনারা আপনাদের সমস্যা, তোমাদের তোমরা তোমাদের সমস্যা লিখে আমাদেরকে জানাও, কারণ এইভাবে আমি চেষ্টা করব যাতে করে গোটা আমাদের যে পড়াশুনোর পিরিয়ড, আমাদের যে পড়াশুনোর চেষ্টাটা থাকবে PSC assistant master and মিস্ট্রেসকে কেন্দ্র করে, সেখানে ইন্ডিভিজুয়াল সমস্যাগুলোকে যাতে আমরা সমাধান করতে পারি। ঠিক এই জন্যই তোমাদেরকে এই সেশনটার কথা বলা হলো, এই সেশনটা তোমাদের জন্য আয়োজন করা হলো যাতে এক্স্যাক্টলি তোমার মনে যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলিরই উত্তর আমরা খুঁজে নিতে পারি। আমাদের কাছে যে প্রশ্নগুলোর উত্তর আছে সেগুলো তো আমরা খুঁজবই। তুমিও যদি তোমার মনের প্রশ্নের উত্তর খুঁজতে চাও তাহলে অবশ্যই আমি যে প্রসিডিওর জানালাম সেই প্রসিডিওর অনুযায়ী তোমরা তোমাদের প্রশ্ন জানাও। এবং আমাদের অলরেডি ক্লাস শুরু হতে চলেছে, ভর্তি শুরু হয়ে গেছে, ভর্তি শুরু শুধু হয়ে যায়নি, প্রচুর সিট বুকও হয়ে গেছে। এখনো যারা ভর্তি হওনি, ভর্তি হতে চাইছো, Path To JRF এর সঙ্গে পরবর্তী পড়াশোনাটা করতে চাইছো, তাহলে তোমরা অবশ্যই স্বাগত। তোমরা আমাদের নাম্বারে, এই নাম্বারেই তোমরা ফোন করে পরে বা মেসেজ করে পরে তোমরা কোর্সের ডিটেলস জানতে পারো এবং চাইলে ভর্তি হতে পারো। ধন্যবাদ সকলকে। আজকের সেশনটা এই পর্যন্তই থাকবে।